নমস্কার। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে কিছু রাজনৈতিক সংগঠন, তো তার সম্পর্কে আমরা আজকে এই ছোট্ট ভিডিওতে জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বঙ্গভাষা প্রকাশিকা সভা 1836 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয় কলকাতায়। গৌরীশঙ্কর ভট্টাচার্য বা তর্কবাগীশ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। প্রসন্ন কুমার ঠাকুর, কালীনাথ রায়চৌধুরী প্রমুখ যুক্ত ছিলেন। অনেকে মনে করেন যে এই সংগঠনটি ছিল ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন। জমিদার সভা 1838 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয় কলকাতায়। দ্বারকানাথ ঠাকুর এর প্রাণপুরুষ ছিলেন এবং রাধাকান্ত দেব ছিলেন সভাপতি। মূলত জমিদারদের সুযোগ সুবিধা প্রদানের জন্য এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার সভার সদস্যরা ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি 1839 খ্রিস্টাব্দে উইলিয়াম অ্যাডাম লন্ডনে এটি প্রতিষ্ঠা করেন। বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি 1843 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুর কলকাতায় এটি প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন 1851 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয় কলকাতায়। দ্বারকানাথ ঠাকুর এর সঙ্গে যুক্ত ছিলেন। মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন মাদ্রাজে এটি প্রতিষ্ঠিত হয় 1852 খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেন। ইস্ট ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন 1866 খ্রিস্টাব্দে দাদাভাই নওরোজি লন্ডনে প্রতিষ্ঠা করেন। পুনা সার্বজনিক সভা 1870 খ্রিস্টাব্দে মহাদেব গোবিন্দ রানাডে পুনাতে এটি প্রতিষ্ঠা করেন। হিন্দু মেলা 1867 খ্রিস্টাব্দে নবগোপাল মিত্র কলকাতায় প্রতিষ্ঠা করেন। এই হিন্দু মেলার পূর্ব নাম ছিল চৈত্র মেলা। ইন্ডিয়া সোসাইটি 1872 খ্রিস্টাব্দে আনন্দমোহন বসু লন্ডনে প্রতিষ্ঠা করেন। ইন্ডিয়ান লীগ শিশির কুমার ঘোষ 1875 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠা করেন। ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন 1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কলকাতায় এটি প্রতিষ্ঠা করেন। বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন 1885 খ্রিস্টাব্দে ফিরোজ শাহ মেহতা বোম্বাই এটি প্রতিষ্ঠা করেন। মহাজন সভা 1884 খ্রিস্টাব্দে আনন্দ চার্লু মাদ্রাজে প্রতিষ্ঠা করেন। জাতীয় কংগ্রেস 1885 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে অ্যালান অক্টাভিয়ান হিউম এটি প্রতিষ্ঠা করেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।